Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 388 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে একটাই ঘটনা। ঘটনা পাঠিয়েছে প্রবোধ মুখোপাধ্যায়। বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 388 নম্বর এপিসোডের ঘটনায়। বাসটা যখন কাঁচা রাস্তায় ঢুকলো তখন বিকেল গড়িয়ে সন্ধে নামছে। চারিদিক ধানের জমি, মাঝে মাঝে তাল খেজুরের গাছ, আর দূরে একটা কালচে জঙ্গল যেন গুম মেরে বসে আছে। প্রচুর বই পড়ি, তাই বিবরণগুলো শুনতে এমন লাগছে। রাস্তার ধুলো উড়িয়ে বাস যখন এগিয়ে চলেছে, বাসের কাঁচে লেগে থাকা ধুলো একটা ঝাপসা পর্দা তৈরি করেছে। আমার নাম প্রবোধ মুখোপাধ্যায়। এই প্রথমবার তোমার চ্যানেলে আমি ঘটনা পাঠাচ্ছি, ভালো লাগলে পড়ে শুনিও। আমি নতুন পোস্টিং পেয়েছি এই প্রত্যন্ত গ্রামে, নাম শিমুলডিহি, মাধ্যমিক স্কুলের বাংলা শিক্ষক। বাসের কন্ডাক্টর আমার দিকে তাকিয়ে একটু অদ্ভুতভাবে বলল, মাস্টারমশাই, এই গ্রামেই নামবেন তো? আমি বললাম, হ্যাঁ, এখানেই নামব। সে বলল, আচ্ছা। আর কিছু বলল না, কিন্তু চোখে যেন একটা অদ্ভুত দৃষ্টি, কৌতূহল না, তবে ভয়ের মতো কিছু কি। বাস থেকে নামতেই একটা অদ্ভুত জিনিস খেয়াল করলাম, গ্রামটা চুপচাপ। মানুষ আছে, ঘর আছে, দোকান আছে, তবু কোথাও যেন কোনো কোলাহল নেই। যেন সবাই খুব নিচু স্বরে কথা বলে, যেন শব্দ করলেই কিছু একটা ঘটে যাবে। তবে গ্রামের লোকেরা একটু এরকমই হয়, শহরের লোকের মতো অত হুল্লোড়বাজ নয়। আমার থাকার জায়গা ঠিক হয়েছে স্কুলের পাশের একটা পুরনো কোয়ার্টারে। চাবি দিতে এসেছে স্কুলের পিয়ন হরিবোল মণ্ডল। বয়স 50-এর কাছাকাছি, মুখে চিরস্থায়ী একটা আতঙ্ক লেগে আছে। ঘরে ঢুকেই প্রথম যেটা চোখে পড়ল, দেওয়ালে কোথাও কোনো আয়না নেই, বাথরুমেও নেই। আমি হেসে বললাম, হরিবোল বাবু, এখানে আয়না নেই নাকি? সে একটু থমকে গেল, তারপর বলল, এই গ্রামে কেউ আয়না রাখে না মাস্টার মশাই। আমি ভেবেছিলাম হয়তো দারিদ্র বা কুসংস্কার, তাই আর কথা বাড়াইনি। কিন্তু সেদিনই সন্ধ্যায় ব্যাপারটা আরও স্পষ্ট হলো। চা খেতে বেরিয়ে দেখি দোকানে, পানের খিলানে, এমনকি সেলুনেও কোথাও আয়না নেই। সেলুনওয়ালাকে জিজ্ঞাসা করতেই সে কাঁচি চালানো থামিয়ে বলল, দরকার নেই মাস্টার মশাই, আমরা আন্দাজেই চুল কাটতে পারি। আমি জিজ্ঞাসা করলাম, কিন্তু মুখ দেখবে কি করে? সে আমার দিকে তাকালো, চোখে এক মুহূর্তের জন্যে আতঙ্কের ছায়া।
মুখ না দেখাই ভালো মাস্টারমশাই, এই কথাটা যেন কানে গেঁথে গেল। রাতে কোয়ার্টারে ফিরে নিজের ট্রাঙ্ক খুলে ছোট হাত আয়নাটা বার করলাম। ঠিক তখনই হরিবোলবাবু দরজায় কড়া নাড়ল। আমি দরজা খুলতেই উনি বললেন, মাস্টারমশাই, ওটা রাখবেন না। আমি জিজ্ঞাসা করলাম, কেন? সে কিছুক্ষণ চুপ করে থেকে বলল, এই গ্রামে আয়না ভালো জিনিস নয়। আমি বললাম, আরে এ কি কোনো ধরনের কুসংস্কার নাকি? সে মাথা নাড়ল আর বলল, না মাস্টার মশাই, অভিজ্ঞতা, অভিজ্ঞতা থেকে বলছি। পরদিন স্কুলে প্রথম দিন, ছাত্ররা অদ্ভুত রকম চুপচাপ। পড়াশোনায় খারাপ নয়, কিন্তু যেন সবাই কিছু আড়াল করছে। তাদের মধ্যে একজন নাম নিলয় আমার চোখে পড়ল। ছেলেটা সারাক্ষণ জানলার বাইরে তাকিয়ে থাকে। কথা বললে মনে হয় যেন ধীরে ধীরে তার শব্দগুলো ওজন করে করে বের করছে। টিফিনের সময় হেডমাস্টার মশাইয়ের সাথে কথা হলো। আমি জিজ্ঞাসা করলাম, স্যার, এই গ্রামে আয়না ব্যবহার করা হয় না কেন? তিনি দীর্ঘশ্বাস ফেললেন আর বললেন, 15 বছর আগের একটা ঘটনা প্রবোধবাবু। এই গ্রামে একটা ছেলে ছিল, নাম ছিল সুমন্ত। এই স্কুলেই পড়তো, অষ্টম শ্রেণীর ছাত্র। একদিন সে আয়নায় কিছু দেখে ফেলে। আমি জিজ্ঞাসা করলাম, কি দেখে? হেডমাস্টার মশাই জানলার দিকে তাকালেন, আমার প্রশ্নের উত্তর দিলেন না, শুধু বললেন, ওই দিনের পর থেকে সে আর নিজের মতো থাকে না। আমি বললাম, মানে? মানে ও চুপচাপ হয়ে যায়, কারোর সাথে কথা বলে না, মাঝে মাঝে নিজের সাথেই নিজে কথা বলে। আর সবচেয়ে ভয়ঙ্কর কথা, সে বলে আয়নায় ও নিজেকে নয়, আয়নায় ওকে কেউ দেখে। সেই দিন বিকেলে আমি নিলয়কে ডেকে বললাম, তুমি কি সুমন্তকে চেনো? ছেলেটা চমকে উঠল, বলল, চিনতাম। আমি জিজ্ঞাসা করি, ও এখন কোথায়? নিলয় চুপ করে রইল, তারপর বলল, ও বাড়িতেই থাকে, ও আর বাইরে বের হয় না। আমি বললাম, আমি কি দেখা করতে পারি? নিলয় ফিসফিস করে বলল, আপনি চাইলে, কিন্তু ওর ঘরে আয়না আছে যে। এই কথাটা বলেই ও দৌড়ে চলে গেল। আমি অবাক হয়ে দাঁড়িয়ে ওর দিকে তাকিয়ে রইলাম। সুমন্তদের বাড়িটা গ্রামের একেবারে শেষ প্রান্তে, জঙ্গলের ধারে। অনেক কষ্টে ওর বাড়ির ঠিকানা জোগাড় করলাম। ওদের বাড়ির দরজায় গিয়ে টোকা দিতে ওর মা দরজা খুলল। মুখে ক্লান্তি আর চোখে এমন একটা ভয়, যেন এই ভয় বহু বছর ধরে তাকে ঘুমোতে দেয়নি। আমি নিজের পরিচয় দিলাম। তিনি একটু চুপ করে থেকে বললেন, আপনি দেখতে চান ওকে? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, তাহলে একটু সাহস করে দেখবেন, যান, ওইটা ওর ঘর।
সুমন্তর ঘরে ঢুকে প্রথম যেটা চোখে পড়ল, তার ঘরে একটা বড় পুরনো আয়না দেয়ালে ঠেস দিয়ে রাখা, আর তারই সামনে বসে আছে সুমন্ত। ছেলেটা আমার দিকে তাকালোই না, সে তাকিয়ে আছে আয়নার দিকে। আমি ধীরে ধীরে বললাম, সুমন্ত? সে উত্তর দিল না। ওর মা পেছন থেকে এসে ফিস ফিস করে বললেন, ও এখন কম কথা বলে। আমি ওর পাশে গিয়ে দাঁড়ালাম, আর ঠিক তখনই আমার বুকের ভেতরটা ঠান্ডা হয়ে গেল। আয়নায় সুমন্ত বসে আছে দেখছি, কিন্তু সুমন্তর মুখ আর আয়নার প্রতিবিম্বের মুখ আলাদা। আয়নার মধ্যে বসে থাকা প্রতিবিম্বের মুখটা আমার দিকে ঘুরল, আর তারপরেই আমি দেখলাম সেই মুখটা অনেকটা আমার মতো। আমি তখনও আয়নার দিকে তাকিয়ে আছি। আমার শরীরটা ঠান্ডা হয়ে গেছে, কারণ আয়নায় যে মুখটা দেখছি সেটা আমারই, পুরোপুরি আমার মতো নয়, কিন্তু অনেক সাদৃশ্য আছে। চোখ দুটো একটু বেশি বড়, ঠোঁটের কোণে এমন একটা হাসি, এরকম হাসি তো আমি হাসি না। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, ওই মুখটা আমার মতো নড়ছে না। আমি মাথা ঘোরালাম, আমি নড়লাম, কিন্তু আয়নার লোকটা যেন এক সেকেন্ডের বিরতিতে নড়াচড়া করল। এই দেরিটুকুই যথেষ্ট ছিল বুঝে নেওয়ার জন্যে এটা প্রতিবিম্ব নয়, এটা অন্য কিছু। সুমন্ত হঠাৎ ফিসফিস করে বলল, ওটা আপনাকে দেখছে স্যার। আমি চমকে ওর দিকে তাকালাম। আমি বললাম, কি বলছো? ও বলল, যেদিন আমি প্রথম দেখেছিলাম সেদিনও ওটা আগে আমার দিকে তাকিয়েছিল। ওর মা কাঁপা গলায় বললেন, ওই দিনের পর থেকে আমার ছেলেটা বদলে গেছে মাস্টার মশাই। ও রাতে উঠে বলে ও আসছে, আয়নার ভেতর দিয়ে রাস্তা আছে, ওখানে ও যাবে। আমার ছেলের কি হবে মাস্টার মশাই? আমি আর ওখানে এক মুহূর্ত দাঁড়াতে পারলাম না। ওর ঘর থেকে বেরিয়ে এলাম। কিন্তু বেরিয়ে আসার পর আমার মনে হলো, আয়নায় যেই থাকুক না কেন সে কি আমাকে চিনে ফেলেছে? সেই রাতেই প্রথম ঘটনাটা ঘটল। ঘুম ভেঙে গেল মাঝরাতে, কারণ কেউ যেন আমার ঘরের ভেতর নিঃশ্বাস ফেলছে আর হেঁটে বেড়াচ্ছে। ঘরে আমি একাই, তবু স্পষ্ট একটা নিঃশ্বাসের শব্দ। আমি চোখ খুললাম, ধীরে ধীরে বিছানা থেকে নামলাম, আর তখনই দেখলাম আমার ট্রাঙ্কের ওপর রাখা হাত আয়নাটা নিজে নিজে সোজা হয়ে দাঁড়িয়ে আছে। আমি নিশ্চিত ছিলাম যে আমি ওটা রেখেছিলাম শোয়ানো অবস্থায়। আমি এক পা পেছোলাম, আর তখন আয়নার ভেতরে আমার মুখটা দেখা গেল। কিন্তু আমি হাসছি না, তবে আমার প্রতিবিম্বটা হাসছে। আমি দৌড়ে গিয়ে আয়নাটা উল্টে দিলাম। সেদিন আর ঘুম এলো না।
পরদিন সকালে হরিবোল বাবুকে সব বললাম। সে শুনে বলল, ওই ঘটনার পর থেকেই তো কেউ আয়না রাখে না মাস্টার মশাই। আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম, তবে এই ব্যাপারটা কি? ভারী অদ্ভুত। সে বলল, গ্রামের বৃদ্ধরা বলে এই গ্রামে অনেক আগে নাকি একটা বড় বাড়ি ছিল, একেবারে গ্রামের মাঝখান বরাবর। সেখানে থাকতো এক সাধু। সে বলতো, আয়না শুধু মুখ দেখায় না, যারা আমাদের মতো দেখতে কিন্তু আমাদের ইহজগতের বাসিন্দা নয়, তাদের জন্য ওটা একটা দরজা। আমি বললাম, মানে? সাধু বাবা বলতে চেয়েছিলেন যে পরলোকের জীবেরা সবসময় ওই আয়নার মাধ্যমেই আমাদের দিকে তাকিয়ে থাকে। আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। আমি বললাম, তাহলে সুমন্ত ওই প্রথম দেখেছিল? হরিবোলবাবু মাথা নাড়লেন। আমি সেই দিন হেডমাস্টার মশাইয়ের কাছে গেলাম, কিন্তু তিনি অনেকক্ষণ চুপ করে থেকে বললেন, সত্যিটা বলতে গেলে সুমন্ত একদিন বলেছিল, আমি আয়নায় নিজেকে দেখিনি, আমি দেখেছি এমন একজনকে যে আমার মতো দেখতে কিন্তু আমার মতো নয়, আমার চোখের দিকে তাকিয়েছিল। তারপর একদিন সকালে ওর বাবা দাবি করে সুমন্ত বদলে গেছে। আমি ফিসফিস করে হেডমাস্টার মশাইকে বললাম, তাহলে যে সুমন্ত এখন আছে সে কে? হেডমাস্টার মশাই চোখ নামিয়ে বললেন, আমি জানি না। পরের দিন সকালে আমি আবার সুমন্তদের বাড়িতে গেলাম। ও একইভাবে এক দৃষ্টে আয়নার দিকে তাকিয়ে বসে আছে। আমি সাহস করে ওকে বললাম, সুমন্ত, তুমি কি সত্যিই সুমন্ত? ছেলেটা ধীরে ধীরে আমার দিকে তাকালো, আর আমি বুঝলাম ওর চোখে কোনো ভয় নেই, যেন ওই ঠিক আছে, আমরা সবাই ভুল। সে বলল, আপনিও দেখেছেন, আপনিও দেখেছেন, তাই না? আমি বললাম, কাকে? ও বলল, ওই ওদের। আমি চুপ করে রইলাম। সে মৃদু হাসল আর বলল, ওরা খারাপ নয় স্যার, ওরা শুধু আমাদের দিকে আসতে চায়। ওদের দিকটা নাকি খুব অন্ধকার, খুব ফাঁকা, ওদের নাকি একা একা লাগে। সেই দিন রাতে আমার ঘরের আয়নাটা আবার সোজাসুজি দাঁড়িয়ে রয়েছে। এবার আমি সাহস করে তাকালাম, দেখলাম আমার প্রতিবিম্ব মুখ নাড়ছে। ঠোঁট নড়ল, কিন্তু শব্দ এলো না। তবু আমি বুঝলাম ও বলছে,
তোমরা অনেক দিন এখানে আছো, এবার আমাদের পালা।
হঠাৎ আমার মাথায় তীব্র ব্যথা শুরু হলো। মনে হলো কেউ আমার স্মৃতিগুলো টানছে। আমি চিৎকার করে আয়নাটা মাটিতে ছুঁড়ে মারলাম। কাঁচ ভেঙে গেল, আর সেই মুহূর্তে আমার মাথার ভেতর চাপ কমে গেল।
পরদিন সকালে খবর ছড়িয়ে পড়ল সুমন্তকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওর ঘরের যে আয়নাটা ছিল সেটা ভেঙে পড়েছে। ওর মা বলছে রাতে সে ঘুমাতে গিয়েছিল, সকালে উঠে দেখে বিছানা ফাঁকা। কিন্তু আমি জানতাম ও গেছে আয়নার অন্য প্রান্তে, আয়নার ভেতরের জগতে। সুমন্তর সাথে কি ঘটেছিল সত্যিই আমি জানি না। আর সুমন্তকে দেখার পর আমার কি কোনো মানসিক রোগ হয়েছিল, যাতে কিনা আমিও তাই দেখছিলাম যা সুমন্ত দেখছিল? আমি মাস ছয়েক পর ট্রান্সফার নিয়ে চলে আসি, কিন্তু একটা জিনিস আজও আমায় তাড়া করে বেড়ায়, হয়তো পুরোটাই আমার মনের ভুল। কখনো কখনো গভীর রাতে যখন বাথরুমে গিয়ে আয়নায় নিজের মুখ দেখি, আমার মনে হয় ওটা আমি নড়ার আগেই নড়ে। তাই আজও আমি আয়নায় ঠিক করে তাকাই না, আমার ভয় করে। আমি সাইক্রাটিস্টও দেখিয়েছিলাম, আর এখনও আমি ট্রিটমেন্টের আন্ডারেই আছি। তবে আমার মনে হয় আয়নায় সবসময় প্রতিবিম্ব থাকে না, কখনো কখনো ওপাশ থেকে ওরা তাকিয়ে থাকে। Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম, প্রবোধ আমাদেরকে পাঠিয়েছে। তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ঘটনাটা শেষের দিকে এসে কেমন যেন একটা সাসপেন্স থ্রিল হারিয়েছে বলে আমার মনে হয়, কিন্তু ঘটনাটা কিন্তু একটা ইউনিক ঘটনা। সুমন্তর কি হয়েছিল? সেই গ্রামে কেউ আয়না ব্যবহার করতো না, মানে সবারই কি এরকম একটা মেন্টাল প্রবলেম হয়েছিল যেরকম প্রবোধেরও হলো? এবং প্রবোধ জানিয়েছে যে সে এখনও সাইক্রাটিস্টের ট্রিটমেন্টের আন্ডারে রয়েছে। জানি না, সত্যিই বলতে পারবো না। কত রকম রহস্য যে লুকিয়ে থাকে সত্যি আমাদের কল্পনার অতীত। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.